আচ্ছা তুমি এক কাজ করো, আমি তো এখন বের হয়ে যাব, তো তুমি ওই যে ইয়াটা আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে পাশে দাঁড়ায় একটু, বুঝছো?
মেহেদি, তুমি কোথায়?
আচ্ছা আমি তোমাকে সাথে নিয়েই যাবো, সমস্যা নেই।
মেহেদি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মেহেদি,
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ তোমার কলেজের সময়
হ্যাঁ ভাইয়া আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ডাকতেছে তো, পরে কথা বলি। এই ভাইয়া আমি কলেজে গেলাম, আমার অনেক দেরি হয়ে যেতেছে।
ব্যাগ রেখে আইসোস, ধর।
আচ্ছা তুমি খাওয়া দাওয়া সেরে নিও, ঠিক আছে?
আচ্ছা এই চিন্তা করে টাকা পয়সা লাগবে না?
না না না, আমার কাছে আছে, লাগবে না, তুমি যাও, তুমি যা খাওয়া দাওয়া ঠিকঠাক করে নিও, আমি গেলাম কলেজে।
আরে
হ্যাঁ আচ্ছা ভাই আমি গেলাম তাহলে। হ্যাঁ
এই ঠিক আছে, কলেজে যাবি ভালো কথা, সাবধানে যাইস, এলাকার পরিস্থিতি ভালো না। তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন রে ভাই,
আরে ভাই তুমি চিন্তা করো না, আমি যাইতে পারবো তো আমি।
আর ভালোভাবে মন দিয়ে লেখাপড়া করবি।
আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি যা খাওয়া দাওয়া করে না, ঠিক আছে?
যা
নিজের তুমি টেনশন করো না, নিজের খেয়াল রেখো। হ্যাঁ গেলাম ভাই।
এই তোরি এত দেরি হয়ে যেতেছে, মেয়ে দিয়ে এখনো আসে না কে? কলেজের টাইম চলে যেতেছে,
আরে বন্ধু সরি রে, লেট হয়ে গেলো, বাইরের জন্য একটু দেরি হয়ে গেছে বুঝছো?
কলেজের টাইম তো চলে যেতেছে, অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ আমিও মানে একটু লেট হয়ে গেছে আজকে।
অনেক
আসলে বন্ধু বাইরের লেগে দেরি হয়ে গেছে, রাগ করিস না। হ্যাঁ আমিও বুঝছি, কিন্তু কি করবো কখন লেট হয়ে গেছে।
কলেজের টাইম তো চলে যেতেছে, অনেক দেরি, অনেক লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে বন্ধু, চল তাহলে চলে যাই।
আচ্ছা
হায় রে, রান্না যে করি আমার ভাইয়ের কি ভালো লাগে জানি না, আমার হাতের রান্না। মা যদি থাকতো কত সুন্দর করে রান্না করে খাওয়াইতো আমার ভাইটারে। হায় রে মা, কি করবো। ঠিক আছে, দেখি ভাইটা কি করতে।
তাড়াতাড়ি খাবারটা নিয়ে আসো ভাইয়া। ভাইয়া অনেক লেট করে ফেললে আজকে।
এই তো ভাই, হাত দিছো?
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও আমি খাওয়া দিচ্ছি।
আবার ভাইয়াটা না এত ভালোবাসে আমাকে, মা যে নাই এটার কোনো কমতি আমাকে বুঝতেই দেয় না ভাইয়া। ভাইয়ার এই ঋণ যে আমি কি করে শোধ করব?
কি ভাবছিস?
কিছু না ভাইয়া,
হুম,
এই যে এত ভালোবাসা আমাকে সবাই।
ভাইয়ের কাছে কি ঋণ আছে কখনো?
আচ্ছা ভাইয়া, তুমি তো অন্য কাজে ব্যস্ত, অন্য কাজ করো, আমার খাইতে দাও, আমি খাই।
পাগল ছেলে, ধর তো তুই অনেকদিন ধরে খাস না, শরীরে কি অবস্থা হয়েছে তুই দেখছস? আমার ভাইটাকে এরকম লাগে, একদম হিরোর মতো ভাই, আর দেখো না খাইয়া শুকাইয়া গেছে। আজকে যদি মা থাকতো তাহলে তোকে কি আদর নাই করতো। আমি কি করি ভাই, আমি চাই তুই সবসময় আমার কাছে ছোটই থাকবি। এই তো লক্ষ্মী ভাই।
আচ্ছা ভাইয়া, তোমার একটা কথা বলার ছিল বুঝছো? তুমি তো সব খাটাখাটনি একাই করতেছো, তো একটা ভাবি আনো না, তোমার তো একা একা কষ্ট হয়ে যেতেছে সব কিছু করতে।
পাগল ছেলে কি না বলে। এই পাগল, আমি যদি বিয়ে করি কোন জায়গা থেকে মায়া আনবো? আমার ভাইটাকে কি ভালোভাবে দেখবে কিনা? যদি সেরকম মাইয়া না পায় তাহলে তো আমার এই কষ্ট ব্যর্থ যাবে ভাই।
হুম, ভাইয়া এত কথা আমি বুঝি না, আমার একটা ভাবি লাগবেই। তুমি কাজ কাজ কামে জড়াতে পারো না, এখানে যাও তো, আমি বাসায় একা থাকি, আমার এটা একটুও ভালো লাগে না, আর তোমারও কষ্ট হয়। তুমি আগে একটা ভাবি আনো, যেমনি হোক একটা ভাবি আনো, ঠিক আছে? আমার কথাটা আর ফালাও না তুমি, ঠিক আছে ভাইয়া? ভাবি লাগবেই।
আচ্ছা পাগল ছেলে, আমি দেখতেছি কি করা যায়। সেদিন আকাশেও বললো আমার বিয়ার কথা, তুইও বলতেছস। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। তুই কোনো টেনশন করিস না, তুই ভালোভাবে মন দিয়ে লেখাপড়া কর।